নমস্কার বন্ধুরা, একটা সময় মানুষের স্বপ্ন ছিল আকাশে ওড়ার, পূরণ হয়েছে সেই স্বপ্ন। মানুষ এখন পাখির চেয়েও ক্ষিপ্র গতিতে হাজার হাজার মাইল পাড়ি দেয়। তবে হাজার মাইল পাড়ি দিতে গিয়ে মাঝে মধ্যে অনেকের জীবন প্রদীপও নিভে গেছে। যদিও উড়োজাহাজ এখনও পর্যন্ত সবচেয়ে নিরাপদ ট্রান্সপোর্টেশন হিসাবে স্বীকৃত, কিন্তু একবার দুর্ঘটনার মুখে পড়লে বেঁচে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তাই বিমান দুর্ঘটনা নিয়ে মানুষের মনে বেশ ভীতিও কাজ করে। ইতিহাসে ঘটে যাওয়া এরকম কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। টেনেরিফ বিমানবন্দর দুর্ঘটনা উনিশশো সাতাত্তর সালে স্প্যানিশ আইল্যান্ডের এই বিমান দুর্ঘটনাই সবথেকে ভয়াবহ বলে মনে করা হয়। রানওয়েতে দুটি বোয়িং সাতশো সাতচল্লিশ বিমানের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছিলেন পাঁচশো তিরাশি জন। জাপান এয়ারলাইন্স দুর্ঘটনা উনিশশো পঁচাশি সাল, বিমান ভেঙে পাঁচশো কুড়ি জনের মৃত্যু হয়। বিমানের রিয়ার প্রেশার বাঙ্কহেডে কাঠামোগত ত্রুটির কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছিল। এয়ার ফ্রান্স দু হাজার নয় বিমান দুর্ঘটনা, এয়ারবাসে তিনশো তিরিশ বিমানটি আটলান্টিক মহাসাগরে ভেঙে পড়ায় প্রাণ যায় দুশো আঠাশ জনের। ভুল এয়ার স্পিড রিডিং এবং পাইলটের ভুলেই এই দুর্ঘটনাটি হয়েছিল। মালয়েশিয়ান এয়ারলাইন্স বিমান দুর্ঘটনা দু হাজার চোদ্দো, এমএইচ সেভেন্টিন বিমানটি মিসাইল হামলার শিকার হয় পূর্ব ইউক্রেনে প্রাণ যায় প্রায় দুশো আটানব্বই জনের। কনিষ্ক হামলা দুর্ঘটনা উনিশশো পঁচাশি সাল, আয়ারল্যান্ড উপকূলের বোয়িং সাতশো সাতচল্লিশ কনিষ্ক বিমানের জঙ্গি হামলায় মৃত্যু হয় তিনশো উনত্রিশ জনের। টার্কিশ এয়ারলাইন্স উনিশশো চুয়াত্তর বিমান দুর্ঘটনা, প্যারিসের বাইরে বোয়িং সাতশো সাতচল্লিশ বিমান ভেঙে মৃত্যু হয় তিনশো ছেচল্লিশ জনের। কার্গো ডোরের ত্রুটির কারণেই বিপর্যয়টি ঘটেছিল। আমেরিকান এয়ারলাইন্স দু হাজার এক বিমান দুর্ঘটনা, টেক অফের পরেই নিউ ইয়র্কসের কুইন্সে ভেঙে পড়ে ম্যাকডোনেলস ডগলাস এমডি বিরাশি, প্রাণ যায় অন্তত দুশো বিরাশি জনের। এমএইচ থ্রি সেভেন্টি বিমান দুর্ঘটনা, দু হাজার চোদ্দো সালের আটই মার্চ মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে চীনের বেজিং যাওয়ার পথে মাঝ আকাশে গায়েব হয়ে যায় মালয়েশিয়ান এয়ারলাইন্সের এই বিমানটি। দুশো উনচল্লিশ জন যাত্রীর কী হলো জানা যায়নি এখনও অবধি। তাই এই বিমান দুর্ঘটনাটি রহস্যময় হয়ে রয়ে গেছে। ধন্যবাদ।